কবিকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে কবি জয় গোস্বামীর মালতীবালা বালিকা বিদ্যালয় কবিতাটির দ্বিতীয় পাঠ লেখার চেষ্টা করেছেন গোপা গড়াই মণ্ডল। কবিতা বেণীমাধব তোমার বাড়ি যাব। Benimadhob Benimadhob তোমার বাড়ি যাব, এবার না হয় পিছন ফিরে আমার কথা ভাবো। মরার আগে শুলে কাটা আমার কাছে এসে বলে গেছে, একা তুমি স্ত্রী বিয়োগেতে। ছেলে তোমার বিদেশবাসী, নেয় না কোনো খবর। বেণীমাধব একা তুমি, শূন্য তোমার ঘর। ভোতা আমার ছুঁচের ডগা, ভোতা সেলাই মেশিন, তবু চোখের জ্যোতি একই আছে যেমন ছিল সেদিন। কালো মুখের কালো চোখে আজও জ্বলে আলো। বেণীমাধব দেখব তোমায় কখন কোথায় বলো। সেদিন ছিল 16 আমার, এখন 60-এর ঘরে। সুযোগ পেলেই এখনো যাই একলা ব্রিজের ধারে। আজও শুনি মোহনবাসী তমাল তরু মূলে, কুঞ্জ ফেরা অলির পুঞ্জে তোমার গন্ধ মেলে। বসন্ত আজ নাই বা থাকুক আমার দেহের ঘরে, মনের মাঝে পলাশ গোছা আজও ঢলে পড়ে। আজও তোমার প্রতীক্ষাতে আছি আমি বেঁচে, একটিবার দাও না আমায় তোমার বাড়ি যেতে। তোমার এখন একলা জীবন আধার ঘন কালো, কালো রঙের আমির পাশে মানাবে বেশ ভালো। Benimadhob Benimadhob তোমার বাড়ি যাব, একটিবার পিছন ফিরে আমার কথা ভাবো।